হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আর আজখন আমরা বেরোচ্ছি মেলার উদ্দেশ্যে, তাই ভাবলাম তোমাদের সাথে সবটা শেয়ার করব, কি কি করছি আর কি কি করব। তো চলো, মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, মেলাতে যাই। যেতে যেতে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। আর কেমন লাগছে আমাদেরকে সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানিও।
ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়েও গেলাম। সুমিত একটু লেটে আসবে বললো, সেই জন্য আমি, শাশুড়ি মা, মা, বাবা আর পায়েস একসাথে আমরা যেহেতু রিক্সা স্ট্যান্ডে যাব।
যাচ্ছে দেখো আমার মাম্মাম আর আমার বাবা, আর সামনে আমার শাশুড়ি মা। আর সুমিত একটু পরে আসবে বললো, তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই কথা বলছি, পরে ভয়েস ওভার তোমাদেরকে দেবো। আর এই যে যাচ্ছে এটা আমার মা। এই যে এখানে আমরা রিক্সা স্ট্যান্ডে এসেছি, রিক্সা ধরবো, চলো তারপরে কথা বলছি।
আমরা যেহেতু অনেকজনই ছিলাম তার জন্য দুটো রিক্সা করতে হয়েছিল। একটাতে বসেছিলাম আমি, বাবা আর পায়েস, আর একটিতে বসেছিল আমার মা আর শাশুড়ি মা। আমরা পৌঁছেও গেলাম ফাইনালি, এখন ওয়েট করছি দুই মায়ের অপেক্ষায়। জানো তো, প্রায় 10 মিনিট মাদের জন্য অপেক্ষা করার পর জানতে পারলাম মারা অলরেডি মেলায় প্রবেশ করে গেছে। কারণ মারা নেমেছিল অন্য রাস্তায়, আমরা নেমেছিলাম অন্য রাস্তায়। তাহলে চলো আমরা এখন মেলাতে প্রবেশ করি, প্রবেশ করার পর তোমাদের সবটা দেখাই। আগেও তোমরা দেখেছো মেলাতে, এর আগেও আমি 2-3 দিন এসেছি, 2-3 দিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। আর আজকে লাস্ট মেলা, আজকে তো ভিডিও শেয়ার তোমাদের সাথে করবই। এত সুন্দর ভিড় মেলাতে, এরকম ভিড় না হলে মেলা কি জমে বলো? আর পায়েস তো ভীষণ খুশি ছিল, এই বেলুন দেখছে, ওখানে আরেকটি বেলুন দেখছে, তারপরে এই দেখছে, ওটা দেখছে, মানে সেই কি বলবো, ও তো এত লোকজন মানে কখনো এভাবে দেখে না। রাস্তায় যখন ওকে বের করি তখনই ও এইভাবে দেখায়। নিজেকেও একটু দেখালাম, এই যে আমি, বাবা, পায়েস একসাথেই আমরা আর কি মেলায় প্রবেশ করলাম। আর এই যে মারা গেটের সামনেই দাঁড়িয়েছিল, তার জন্য মাদের এই ভিডিও ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করলাম। বাবা তো খুব হ্যাপি ওকে নিয়ে, একটু নাচ করতে লেগেছে, গান হচ্ছিল, আর গানটা তোমাদের সাথে শেয়ার করিনি, কপিরাইট চলে আসবে বলে। তোমরা দেখতে থাকো, আবার আসছি তোমাদের সাথে পরে কথা বলতে। আর আমরা কি করেছিলাম জানো তো, আমরা পেপার নিয়ে গেছিলাম বাড়ি থেকে, এই যে পেপারগুলো সব পেতে নিয়েছি, আর আমরা বসে বসে এখানে খুব আড্ডা দিচ্ছিলাম। পায়েস কতটা হ্যাপি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
তাই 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 মামাম মামাই মামা বাই যাই, তাই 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 মামা বাই যাই, তাই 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 মামা বাই যাই।
এই দেখো মিলন সংঘ যে স্টেজটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ কিন্তু সাজানো আছে। আজকেই কিন্তু এর লটারি খেলা, চলো দেখা যাক কি হয়। আর এদিকে বলতে বলতে দিদিভাইও চলে আসলো, জামাইবাবুও চলে আসলো, আর আমার বাবার কোলে আছে পায়েস। আর এদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো এই বাবলসগুলো এত ভালো লাগে না আমার, মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে চলে যায়, কিন্তু সেটা তো কখনোই সম্ভব না। যাই হোক, এসব বাদ দাও, এখন দেখো পায়েসের ছোট্টবেলাটা পায়েস কিভাবে উপলব্ধি করছে। বেলুন কিনে নিয়ে চলে আসলো পিসাইয়ের সাথে, আর আমরা এদিকে চলে গেলাম একটু কেনাকাটা করতে। মেলা মানেই তো কেনাকাটা, আর সব থেকে বড় কথা আজকেই তো শেষ মেলা, আবার ঠিক একটি বছর পর আবার এই মেলা বসবে। তাহলে মনে সুখে আগে চলো আমরা কিছু কেনাকাটা করে নিই। আর এদিকে সুমিতও চলে এসছে, এসে ও তো পাপার কোল ছাড়ছেই না, যেহেতু পাপা অনেকটা পর এসছে। তো চলো এখন আমরা একটু ফুচকা স্টলে যাই, ফুচকা খেয়ে নিই, অনেক তো বকর বকর হলো। তারপরে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে, তোমরা দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এদিকে মারা আচারের দোকানের সামনে আচার কিনছিল, তাই আমি একটু পায়েসকে নিয়ে একটু আনন্দ করছিলাম। আর তোমাদের সেই বলেছিলাম লটারি খেলার কথা, দেখো একটা ডিজিটের জন্য আমাদের কিন্তু মিস হয়ে গেল এনফিল্ড। যাক, সবই তো ভাগ্যের ব্যাপার বলো, আসছে বছর আবার হবে। আর এদিকে না সবাই সেল ফাটাচ্ছে, মানে ক্লাব থেকে আর কি। যাক, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমার পাশে থেকো। আজকের মতন তোমাদেরকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।